আমি এই যে শ্যাডোটা কিভাবে দিচ্ছি আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। মূলত শ্যাডোটা আমরা ইউজ করব, এই যে শ্যাডোটা
জি ভাইজান, বুঝছি।
স্যার, পিছনের শেপটাকে আমরা শর্টকাটের মাধ্যমে কিভাবে ধরতে পারি?
পেছনেরটা,
স্যার, পিছনের শেপটাকে
পিছনে শেপটা।
এই পিছনের শেপ আমরা এভাবে ধরতে পারবো না, আমাদের উপরে যেই শেপ আছে সেটাই ক্লিক করলে সেটাই ধরা হবে।
ব্যাকে যে।
তো পেছনের শেপ ধরার জন্য আমি মানে কন্ট্রোল ওয়াই দেই, কন্ট্রোল ওয়াই দিলে পেছনে যে শেপটা আছে সেটা দেখা যায়, অথবা আমি উপরের শেপটাকে লক করে তারপর পিছনেরটা ধরি, যদি একই সাইজের একই মাপের দুইটা শেপ হয় তখন, নয়তো একটু উপরেরটা একটু সরাই, সরাই পরে পেছনেরটা ধরি। অথবা আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে লেয়ারে যাবেন, এই যে লেয়ার্স, লেয়ার প্যানেলে গিয়ে লেয়ার্স ওপেন করবেন, যেই শেপ সিলেক্ট করতে চান, যেমন এই যে এটা আমার, এটাকে ক্লিক করলে এটা তখন এটা সিলেক্ট হবে, এই যে এখান থেকে সিলেক্ট করবেন, দেখছেন এই যে বল গোল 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 ঘর ইগুলো আছে না, বলগুলো আছে না, বলে ক্লিক করবেন। যেমন আমি যেই বলে ক্লিক করছি যে আমার লোগোটা সিলেক্ট হচ্ছে। তারপরে আমি মনে করেন এখানে আর যেগুলি আছে যে ওই ইগুলি, আর তারপরে যে ব্লেন্ড টুল, যেটা ব্লেন্ড আমি যেটা করছি এখানে ক্লিক করবো, ওই ব্লেন্ডটা সিলেক্ট হবে, ঠিক আছে?
জি স্যার।
অথবা এভাবে লেয়ারে গিয়ে আপনার লেয়ারের যে শেপটা আছে সেই শেপটা সিলেক্ট করবেন। তো যাই হোক, আমি আপনাদের একটা ই করলাম, আর কি বলে এটাকে, একটা ওই কন্যাকে কি বলে একটা শ্যাডো তো করলাম। এখন এটার পিছনেও আমি চাইতেছি একটা শ্যাডো দিতে। হুম এই শ্যাডোটা আমি এখন আবার আমি ওই শ্যাডোটা যেভাবে দিছি এটা হুবহু ঠিক সেভাবেই দিব, জাস্ট আপনাদের রিকেপ করার জন্য একটু যেন মনে থাকে কিভাবে করছিলাম, ঠিক আছে? এই যে আমি শেপটা এখানে তৈরি করলাম, এই শেপটা তৈরি করে আমি কন্ট্রোল এবং আমার যে ই আছে, থার্ড ব্রেকেট আছে, থার্ড ব্রেকেটের বাম পাশেরটা একটা প্রেস করলাম, একটা প্রেস করার পর আমার লোগোর নিচে চলে গেল এই শেপটা। আমি শেপটা একেবারে পুরোপুরি লোগোর একটু মাপে মাপে নিতে চাচ্ছি, যেন সব দিক দিয়ে সমানভাবে লোগোটা দেখা যায়। এই যে শেপটা নিলাম, হ্যাঁ, মাপে মাপে শেপটা নিলাম ঠিকভাবে দিলাম। এখন আমার এই উপরেরটার আমি একটা কপি নিব। এই কপিটা নিব কিভাবে? কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিয়ে যেন নিচে চলে যায়, যেন নিচে চলে যায়। তাহলে কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিয়ে নিলাম, নিচে চলে গেল, এবং এটার কালার আমি দিলাম ব্ল্যাক। তাহলে নিচে যে শেপটা আছে আমার, সেই নিচের শেপটা, এই যে নিচের শেপটা ব্ল্যাক হয়ে গেছে, তাই না? তো নিচেরটা ব্ল্যাক হয়ে গেছে, এখন উপরেরটার আমার কাজ করার দরকার নাই, তার মানে আমি উপরেরটাকে কন্ট্রোল থ্রি দিয়ে এটাকে হাইড করে দিলাম। দেওয়ার পর নিচের শেপটাতে আমি কাজ করব। এখন নিচের শেপটার আমি অপাসিটি করলাম 50, ওকে, নিচের শেপটার অপাসিটি 50 করলাম। আবার কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিয়ে আরেকটা শেপ নিলাম নিচে, এবং ওই শেপটাকে আমি একটু অ্যারো কি দিয়ে একটু ডান দিকে আর একটু নিচের দিকে নামিয়ে দিলাম, এই যে এতটুকু। ঠিক আছে। এখন যে সবার নিচে যে শেপটা আছে এটার আমি অপাসিটি দিব 0, এবং এটার অপাসিটি থেকেই ব্লেন্ডিং মোড দিব মাল্টিপ্লে। তারপরে আমি এই দুইটা শেপ সিলেক্ট করব, করার পর অবজেক্টে যাব, অবজেক্টে গিয়ে ব্লেন্ড করব, ব্লেন্ডের স্পেসিফাইড স্টেপস দিব 150 অথবা 200টা। দেখেন এই শ্যাডোটাও সুন্দরভাবে হয়ে গেছে। এই যে উপরে যে আমার সাদাটা ছিল, উপরে যে সাদা শেপটা ছিল, সাদা সার্কেলটা ছিল, সেটা আমি কন্ট্রোল 3 দিয়ে হাইড করে ফেলছি। এখন কন্ট্রোল অল্টার 3 দিলে এটা আবার চলে আসবে। তাহলে দেখেন এই যে পেছনে আমার সুন্দরভাবে বোঝা যাচ্ছে যে এটারও একটা শ্যাডো আছে। ঠিক আছে, এটা তো এভাবে শ্যাডো শ্যাডো দিয়ে এই জিনিসটা করব।
জি।
এরপর আমি এটার আরেকটা শ্যাডো দিব, একটু আরেক ধরনের শ্যাডো দিব। দেখেন এখানে এই শ্যাডোটা দিলে আরো সুন্দর লাগে। আমরা যে ডিজাইনটাই করি না কেন, এখন আমি এখানে যেই শ্যাডোটা অ্যাপ্লাই করব, এটা আমাদের ডিজাইনের মানটাকে আরেকটু ভালো করে দেয়। কিভাবে করব এটাকে? এই যে আমি এই যে শেপটা নিয়েছি, এটার আমি কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে একটা কপি নিলাম, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এবং এটার আমি স্ট্রোক দিলাম। স্ট্রোকটা আমি দিচ্ছি ব্ল্যাক, যেন কতটুকু স্ট্রোক নিলাম ততটুকু যেন বোঝা যায়। ব্ল্যাক স্ট্রোক নেওয়ার পর এই স্ট্রোকটা আমি দিলাম, অ্যালাইন করলাম মিডিলে, স্ট্রোকের অ্যালাইনটা করলাম মিডিলে, আর একটু চিকন করছি, স্ট্রোকের অ্যালাইনটা আর একটু চিকন করলাম। করার পর এটার কিন্তু আমি ফিল কালারটাকে অফ করে দেবো। হ্যাঁ, এটার ফিল কালারটা অফ করে স্ট্রোকটা আমি এক্সপান্ড করে দিব। স্ট্রোকটা এক্সপান্ড করে দেওয়ার মানে কি, এটা এখন শেপ হয়ে গেছে। এখন এটার কালার আমি নিব সাদা, স্ট্রোকের কালারটা নিলাম সাদা। ওকে, এখন খেয়াল করেন, এখন এটার পেছনে আমি আবার একটা ব্ল্যাক শেপ নিব। কন্ট্রোল সি কন্ট্রোল বি দিলাম, যেটা আমার ব্ল্যাক শেপ হলো, এই যে ব্ল্যাক। এখন এটার নিচে কিন্তু আমার একটা ব্ল্যাক শেপ আছে। এখন এই উপরেরটাকে আমি কন্ট্রোল 3 দিয়ে হাইড করে দিলাম। ঠিক একইভাবে আবার আমি এটার অপাসিটি দিব 50। এখন কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিয়ে আরেকটা শেপ নিব, এটাকে একটু করব আমি ছোট, শিফট এবং অল্ট প্রেস করে একটু ছোট করব, তাহলে সুন্দর দেখা যাবে। শিফট এবং অল্ট প্রেস করে, ঠিক আছে। তাহলে এই যে উপরে নিচে যে শেপটা আছে সেটাকে আমরা এখন আগের মতো 0 দিব অপাসিটি, এবং ব্লেন্ডিং অপশনে গিয়ে ব্লেন্ড মোডটা দিব মাল্টিপ্লে।
জি।
এই দুটোকে সিলেক্ট করব, এই শেপটা আর উপরের শেপটা সিলেক্ট করে অবজেক্টে গিয়ে আমি এটাকে ব্লেন্ড করে দিব এবং স্পেসিফাইড স্টেপ দিব ওই যে ওরকম 150টা।
দেখেন এইখানেও একটা শ্যাডো হয়েছে। এবং আমি যদি কন্ট্রোল অল্টার 3 দিয়ে উপরের শেপটা যেটা আছে সেটা যদি নিয়ে আসি তাহলে দেখেন মোটামুটি ভাবে এটা শ্যাডোটা কিন্তু চমৎকার লাগে এবং আমি বিভিন্ন কাজে এই ধরনের শ্যাডো ইউজ করে থাকি। মিডিলে অনেক সময় শ্যাডো দিই, ঠিক আছে?
জি।
তারপরেও বারবার একটা কথা আমি বলছি যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই যে এই ধরনের কঠিন শ্যাডো গুলো আপনাদের এখানে দেওয়ার দরকার নেই। মানে সাধারণ যে কাজগুলো আছে সেগুলো তো সাধারণ যে ডিজাইন আছে সাধারণ ডিজাইনে এই শ্যাডো গুলো দেওয়ার দরকার নেই। সাধারণ ডিজাইনে আপনারা কোন শ্যাডো দেবেন, স্টাইল দিয়ে গিয়ে যে শ্যাডোটা পান ইফেক্ট থেকে স্টাইল দিয়ে ড্রপ শ্যাডো এটাই দিবেন। এটা দেওয়াটাই এখানে সাধারণ ইয়ে ভালো, মানে সাধারণ ক্ষেত্রে ভালো। এটা আপনার খুব একটা ইয়ে দেওয়ার দরকার নেই, মানে
আমার জটিল করার দরকার নেই।
হ্যাঁ, খুব একটা জটিল করার দরকার নেই। কেন দরকার নেই? কারণ হচ্ছে যে আমরা এই যে মূলত যখন আমরা প্যাসিভ মার্কেটের জন্য কাজগুলো করব তখন আমরা এই কঠিন শ্যাডো গুলো দিব।
প্রফেশনাল।
আর যদি আমরা এই যে নর্মাল আমাদের ক্লায়েন্টের জন্য কাজ করি তখন আমরা এরকম সিম্পল শ্যাডোই দিব, ঠিক আছে? তো এখন আমরা এটার ইটা লিখি, দুবাইয়ে জরুরি নিয়োগ। মানে মূলত শ্যাডোটা যে আপনাদের দেওয়া শিখালাম, শ্যাডোটা দেওয়াই আপনাদের জন্য সবচেয়ে জরুরি একটা বিষয় ছিল। তো আমি এখানে এখন বাংলা টাইপ করব। আমি অভ্র দিয়ে বাংলা টাইপ করি। আমি এখান থেকে অভ্র দেখেন আমার কিন্তু এটা প্রথমে ই ছিল, এটাকে আমি অভ্রতে রূপান্তর করলাম। এখন লিখে ফেলি। জরুরি বানানটা ওরা কিভাবে করেছে আমি জানি না, কিন্তু আধুনিক বানানটা হ্রস্বইকার দিয়ে, দীর্ঘ ইকার দিয়ে না। দুবাইয়ে জরুরি নিয়োগ, একটা ফন্ট স্টাইল নিচ্ছি। আমি আসলে এইখানে আর খুব একটা সময় কাটাবো না এই লেখালেখিতে, আপনাদের সময় কাটিয়ে মানে আপনাদের ক্লাসের টাইমটা আমি এই লেখালেখি করে মূলত আপনাদের ই করতে চাই না, নষ্ট করতে চাই না। হ্যাঁ, এটার ট্র্যাকিংটা এরকম ফাঁকা ফাঁকা,
স্যার, শুধু ডিজাইন দিন নাকি?
এই যে অপটিক্যাল দেখে না এরকম লাগে। হ্যাঁ, আমি শুধু আপনাদেরকে ডিজাইনটা দেখাবো।
জরুরি বানান তো হয় না ভাইজান।
না হইলে।
যেহেতু স্যার লাইভ প্রজেক্ট করতেছি, তাহলে একবারে ক্লিয়ার করে করাই ভালো হতো না?
আরে ভাই, আমি এটা ঠিক করব।
বুঝতে পারছি ভাইজান।
আপনি ই করে বললাম, মজা করে বললাম, না হলে না হইলে। আমার মনে হয় এইখানে এই ফন্টটাই ভালো বানাবে। জো রু রি, এখন ঠিক আছে?
জি।
দুবাইয়ে জরুরি নিয়োগ, চলেন জায়গা জায়গা দুবাইয়ে। ঠিক আছে, আমরা ডিজাইনটা দেখবো। হ্যাঁ, তো তাহলে এটা যেহেতু দুবাইয়ের, আমরা এখানে একটা দুবাইয়ের যে ইগুলো থাকে, কি বলে বিল্ডিং Tilding যেগুলো থাকে সেই ধরনের একটা আমরা নিয়ে আসি
জি। Burj Khalifa. ইমেজ।
ইমেজ। এটাকে এখন আমি করছি দুবাই।
Burj Khalifa. Dubai Burj.
তাই ম্যাপস কে লিখে দিলাম, মাঝে মধ্যে দেখি আমি, বুঝছেন? এই আমাদের বাড়ি দেখবেন,
জি দেখান।
দেখাবো। এটা নিব নাকি এইটা নিব? মানে দুবাইয়ের কোন ছবিটা দিয়ে দুবাইকে চিনা যায়?
বুর্জ খলিফা।
এটাই তো বুর্জ খলিফা, তাই না?
হ্যাঁ।
দেখে তাহলে কে মেসেজ দিতেছে? আর একটু বড় ইমেজ দিই, ইমেজটা কত? 500 বাই, দেখি। হাই, আমি আর একটু বড় ইমেজ দিই।
স্যার, সার্চ দেন বড় ইমেজ দেখা এখানে।
এখান থেকে যদি আমরা সাইজটা বড় করি, এই যে এখানে টুলসে গিয়ে যদি সাইজে যাই, সাইজে গিয়ে যাওয়ার পর লার্জ যদি দিই, তাহলে যে ইমেজ গুলো আসবে সবগুলো সাইজে অনেক বড় বড় আসবে। আর যদি লার্জ না দিই তাহলে সবগুলো মানে জেনারেল আসবে।
আমার তো বিল্ডিং দেখে দুবাই মনে হয় না। বিল্ডিং খুঁজতে খুঁজতে যদি দিন শেষ করে ফেলি তাহলে কীভাবে হবে? একটাও মন মতো মনে হইতেছে না, মানে যেটা দেখলেই মানুষ চিনবে যে এটা দুবাই, ওরকম একটাও মনে হইতেছে না। ইরান ইসরায়েল যুদ্ধের খবর কি?
যে হরমুজ প্রণালী বন্ধ করে দিতে চাচ্ছে।
হ্যাঁ, হরমুজ প্রণালী বন্ধ করে দিলে, হরমুজ প্রণালী বন্ধ করে দিলে
হরমুজ প্রণালী। আমেরিকা তো কান্নাকাটি শুরু হয়ে গেছে।
আমেরিকা কান্নাকাটি করবে না ভাই, এগুলি ফাঁসটা কথা বাদ দেন, ইমোশনাল কথা বাদ।
কি আর কি যে চীনকে বলছে,
হ্যাঁ,
চীনের ই করতে বলছে যাতে হরমুজ প্রণালী বন্ধ না করে।
শুনেন, ঠিক আছে, এ কথা মানলাম, এগুলি তো আমাদের ইউটিউবের খবর, রিয়েল চ্যানেলের খবর দেখা দরকার।
চীনকে হচ্ছে।
হুম। এখন আমি আপনার একটা কথা বলি, আপনি কি জানেন আমেরিকার ভূগর্ভস্থ ইয়ে আহ, তাদের কিছু ইয়ে আছে যেখানে তারা তেল মজুত রাখে।
প্রচুর, 200-100 বছর তেল মজুদ আছে ওদের।
সেটাই বলতেছিলাম, কি পরিমাণ তেল যে তারা মজুত করে রাখছে ভবিষ্যতের জন্য, যে যে কোনো প্রয়োজনে বা যে কোনো ইয়ে যেন ব্যবহার করতে পারে, তারা এগুলি নিয়ে পাত্তা দিবে না। আমরা আসলে বাংলাদেশি, মানে আমরা এমন খবর শুনতে পছন্দ করি যেটা আমাদের পক্ষে, যেমন আমরা ইরানের পক্ষে, ইরানের পক্ষের খবরগুলি পড়তে বা দেখতে পছন্দ করি। যদি আমরা কোনো নিউজের হেডলাইন দেখি যে আমেরিকা ধ্বংস করে দিচ্ছে ইরানকে, আমরা ওইটা শুনব না, দেখব না। যদি দেখি ইরান ধ্বংস করে দিচ্ছে আমেরিকাকে, আমরা ওইটা বেশি বেশি ভিউ করব।
মজা লাগে।
তো মিডিয়াও জানে আমরা কোন টাইপের পাবলিক, এই কারণে মিডিয়াও আমাদের সামনে ওইভাবেই খবরগুলো দেয়। হুম। আমেরিকার কিছু হবে না, হরমুজ প্রণালী বন্ধ করলেই কি আর বন্ধ করলেই কি, যেটা বাস্তব কথা, আমেরিকার কিছু আসবে যাবে না। এরা আলাদা ক্যাটাগরির খারাপ।
স্যার, আমি একটা প্রতিবেদন বললাম চীনের ক্ষতি হইতে পারে একটু বেশি, মানে তেলের জন্য আর কি।
চীনের চাইতে ক্ষতি বাংলাদেশের আরও বেশি হবে।
জি স্যার।
বাংলাদেশ তো ইরান থেকে তেলই আনে না, আনে হলো সিঙ্গাপুর থেকে। তাহলে
ইরান থেকে আনবে কেন? হরমুজ প্রণালী দিয়ে তো ইরান থেকে তেল শুধু আসে সেটা না, মধ্যপ্রাচ্যের মানে টোটাল পৃথিবীর 20% তেল হরমুজ প্রণালী দিয়ে আসে।
30।
30%?
30।
আচ্ছা, 35%।
35%।
আচ্ছা, তো এই যে আমি শেপটা একটা ইমেজ নিলাম, বুর্জ আল খলিফা। এই ইমেজটার উপর আমি আরেকটা শেপ দিলাম এবং এটাকে আমি পাঠিয়ে দিচ্ছি ব্যাকে। এখানে যেহেতু আমাদের লোগোর কালারে একটু ব্লু আছে, সে কারণে আমি এটাকে ব্লু দিলাম। দেওয়ার পর এটার আমি অপাসিটিতে গিয়ে ব্লেন্ডিং মোড করে দেব। আর ডার্কেন কেন করলাম, মাল্টিপ্লে অথবা ওভারলে। আমার মনে হয় প্লে করলেই ভালো লাগবে, কারণ এটার উপরে যে আমার লেখা থাকবে।
ওভারঅলই ভালো।
মাল্টিপ্লে করে দিলাম। এটার ব্লুটা একটু অন্যরকম ব্লু দিই। ওকে, এখন এই ব্লুর সাথে এটা মিলছে, ঠিক আছে। এখন দেখেন এখানে আমাদের কি কি অপশন আছে, হেল্পার, হ্যান ত্যান যত কিছু আছে। আমরা যদি এখানে লিখি, এই লেখাগুলো আপনার খুব খারাপ দেখা যাবে না। এখানে যদি লিখি লেখাটা ভাসবে, যে কোনো কালার দিলে। আমি এটা লিখবো, মানে আগামীকাল, আজকে এই কাজটা তো আমি করবো না। হেল্পার, মেশন, এইগুলোর একটা 1, 2, 3, 4, 5, 6টা ই আছে। আমরা 6টা ইমেজ আমি এখানে দিব। দেওয়ার পর মানে কিছু আইকন দিব, যেমন ফুডের আইকন দিব, ডিউটি টাইম দিব, ডিউটি টাইমের সাইডে ঘড়ি দিব। তারপর স্যালারির সাইডে আপনার দুবাইয়ের যে কারেন্সি, সেই কারেন্সির আইকন দিব। এখানে দিয়ে একটার পর একটা লাইন করব। এই কাজটা কি কেমন হলো আপনারা কালকে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি যদি আপনাদেরকে এই প্রজেক্টটাই দেই, আমি যেভাবে কাজটা করছি, আপনারা কি এই কাজটা করতে পারবেন, বানাতে পারবেন?
চেষ্টা করব।
স্যার, এই পর্যন্ত পারবো।
এই পর্যন্ত কেন? এই যে তারপরে যেভাবে ছবি নিবেন, ছবি নিয়ে এখানে আপনি আপনার মন মতো ই করবেন ছবিটাকে, যেভাবে মাস্কিং করতে চান সেভাবে মন মতো মাস্কিং করবেন। মাস্কিং করার পর সেগুলি এভাবে লিখবেন। আমি সেই জিনিসটা চাচ্ছি, এটা পারবেন?
স্যার গ্রুপে দিয়ে দেন, ট্রাই করবো না।
হ্যাঁ, আমি এটা গ্রুপে দিয়ে দিব এই ছবিটা, এই ছবিটাও দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আমি তো জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিলাম যে আমি কাজটা এভাবে করব, কীভাবে করব। এখন এখানে যে কারেন্সি টারেন্সি দিয়ে ওইভাবে সুন্দরভাবে করে একটার পর একটাই মানে ইনফরমেশন দেবো। আমি জাস্ট একটা আপনাদের দেখাই কীরকম ভাবে এটা আমার মানে করতে পারি বা করব। একটা ইনফরমেশন দেই, যেমন এখানে আমার ইলেকট্রিশিয়ানের একটা অপশন আছে, আমি এখান থেকে ইলেকট্রিশিয়ানের একটা ছবি নিয়ে আসব। একটা ইলেকট্রিশিয়ানের ছবি আমি এখানে আনব। হ্যাঁ, এখানে কালো ছবি আনা যাবে না, আমরা তো বাংলাদেশি, এরকম নিগ্রোদের দেখলে আমরা পছন্দ করি না মূলত। উপরের ছবিটায় একটা ছবি দেখেছিলাম ভালো, সেটাই নিয়ে নেই। সেটা হচ্ছে এই ছবিটাও নেওয়া যেতে পারে, এটাও নেওয়া যেতে পারে, এটাও নেওয়া যেতে পারে।
কালো টালাটাই ভালো ভাইজান, এই যে হলুদ কালার, হলুদ করা এটাই।
হ্যাঁ, এটা
জি।
এটা
জি।
আমি জাস্ট একটা দেখাচ্ছি, মানে আমি আমি এভাবে করব। এখন আপনারা কীভাবে করেন এটা আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনাদের ডিজাইন সম্পূর্ণ আপনারা বুঝবেন। আমি আপনাদের ডিজাইনে কোনো প্রকার হাত দিতে চাই না। ডিজাইন করতে সময় আমি আবারও বলছি ভাই, আমি কিন্তু সারাদিন বাড়িতেই থাকি এবং সারাদিন কম্পিউটারের সামনেই বসে থাকি। একটু একটু সময় আমি চা খেতে যাই। আপনারা যদি ওই টাইমে মেসেজ দেন তাহলে হয়তো আমার একটু সমস্যা হয় আমাকে পেতে আপনাদের। আমি আবার চা খেয়ে এসে কাজে বসে পড়ি। কে মেসেজ দিল না দিল যেটা বাস্তব কথা আমার তখন আর ব্রেনে থাকে না। তো আপনাদের যদি ডিজাইনের ক্ষেত্রে কোনো একটা কিছু করতে চাচ্ছেন যে এটা আমি এরকম করতে চাচ্ছি, যেরকম করতে চাচ্ছি সেই জিনিসটা আমি করতে পারছি না বা কীভাবে করলে ওটা করা যাবে, এই জিনিসটা যদি আপনারা আমার কাছে জানতে চান তাৎক্ষণিকভাবে আমাকে কল দিবেন মেসেঞ্জারে, তাহলে আমি আপনাদেরকে সাথে সাথে উত্তর দিব। মেসেঞ্জারে কল দেওয়ার পর আপনারা যদি ভিডিও দেন, মেসেঞ্জারে কল দেওয়ার পর মানে ভিডিও দিলেন, আমি বললাম যে ভিডিও করেন, তখন ভিডিও আমি দেখে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে জিনিসটা কিন্তু আপনাদের জন্য ভালো হয়, আমার জন্যও ভালো হয়। ঠিক আছে,
জি ভাইজান।
এই জিনিসটা করবেন।
Sir, Iran on fire.
কি করতেছে?
ইরাকে মনে হয় আপনার মার্কিন ঘাঁটিতে হামলা করছে, এবার কাতারও করছে দেখলাম।
বাহ,
21টা দেশ একসাথে হয়েছে দেখলাম, মুসলিম যে 21টা দেশ।
মানে না, এই দেশ একসাথে হয় না, এটা মিথ্যা কথা।
ঘটনা হয়েছে কি, তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়েই গেল?
মনে হয়।
স্যার ইরান তো বলছে ই করব, আপনার মার্কিন ঘাঁটিগুলাতে হামলা করব, এটা তো খামেনি বলি দিছে। কিছুক্ষণ আগে দেখলাম ইরাক বলে করছে, কতটুকু সত্য জানি না, খালি মিসাইল দেখলাম। আবার এখন দিয়ে কাতারে মনে হয় করছে।
এই যে দেখেন, আমি মাঝখানে এক ইয়ের মধ্যে আরে কি করলাম, কন্ট্রোল জি দিয়ে এটাকে গ্রুপ করলাম। আমি আমার ডিজাইনগুলো এইভাবে করি। ইলেকট্রিশিয়ান থাকবে, সে ইলেকট্রিশিয়ানের এই ধরনের একটা ছবি থাকবে। এমনও হতে পারে এটার কালার, মানে এই যে যেই শেপটা আমি নিয়েছি এটার কালারটা থাকবে ভিন্ন। এমনও হতে পারে যে লোগোর কালারই তো দিব, ধরেন এটার বর্ডারের কালারটা থাকবে লোগোর যে কড়া কালারটা আছে সেটা, যেখানে লিখবো সেটা থাকবে হালকা, এই যে এরকম থাকতে পারে। এবং এটা দেওয়ার পর এখান দিয়ে আমি একটা শ্যাডো ইউজ করতে পারি, এটা আমার ইচ্ছা। ইলেকট্রিশিয়ান, ঠিক আছে, এক জায়গায় বেতন এক জায়গায় এভাবে থাকবে। তারপর সবগুলো মানে মূলত এভাবে আমার ছয়টা, কিরে বাবা তুই কোথায় চলে যাস, এইভাবে আমার ছয়টাই থাকবে, ছয়টা ছবির সাথে,
ছয়টা লোগো থাকবে।
হ্যাঁ ছয়টা মানুষ থাকবে এরকম। আর যদি দেখি যে আমি এক পাশে না করতে পারছি না, তাহলে আমি এই জিনিসটাও অ্যাপ্লাই করতে পারি। ঠিক আছে, এই যে, তাহলে আমার জায়গায় সংকুলন হলো, এই পাশে একটা ছবি, এই পাশে একটা ছবি, এই পাশে একটা ছবি, এই পাশে একটা ছবি। এটা আমি যখন কালকে কাজ করতে বসবো তখন মানে কীভাবে করব এটা কি হবে, ব্রেনে আসবে। এটাই বললাম যে এটা আগামীকাল আপনারা দেখবেন এটা এটা কেমন হলো কাজটা। তো আমি আপনাদেরকে এই ছবিটা দিয়ে দিব গ্রুপে, ক্লাস শেষ করেই গ্রুপে দিয়ে দিব। আর শ্যাডো কীভাবে দিচ্ছিলাম এই জিনিসটা আপনাদের দেখানোর আমার দরকার ছিল এবং দেখিয়েছি আশা করি। ব্লেন্ডিং মোডটা সম্পর্কে আপনাদের আশা করি ধারণা হয়েছে। লোগোটা কীভাবে একটু চোখে দেখা যায় সেই জিনিসটা করেছি, আশা করি এই জিনিসটা লোগোটা চোখে ভাসবে। ঠিক আছে, এই যে দেখুন, এখন কিন্তু আবার আরেকটু অন্যরকম করে ফেললাম।
ঠিক আছে, আমি কাজের সময় চেঞ্জ করি কাজ বারবার, যেটা আমার কাছে ভালো লাগে আমি সেই জিনিসটা রাখি, যেটা ভালো না লাগে সেটা তো আমার রাখার দরকার নেই।
জি।
আচ্ছা, আর 10 মিনিট টাইম আছে, আপনাদের কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে করতে পারেন।
জি স্যার, কিন্তু স্যার ই রিলেটেড না, একটু অন্য রিলেটেড।
আমি তাহলে অন্য রিলেটেড হলে আমি ই করে ফেলি, রেকর্ডটা অফ করে ফেলি, হ্যাঁ।
জি স্যার।